যে আকাঙ্ক্ষা নিয়ে ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছিল তা এখনও ধরা-ছোঁয়ার বাইরে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। জুলাই গণঅভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে TBN24কে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, মুজিববাদী সংবিধান বাদ দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে না পারলে ২৪-এর আকাঙ্ক্ষা অধরা থেকে যাবে। সরকার ঘোষিত জুলাই ঘোষণাপত্রের আইনি স্বীকৃতি না দিলে আবারও আন্দোলনে নামার ঘোষণা দেন পাটোয়ারী। এবারে নির্বাচনে না হলেও ভবিষ্যতে তরুণ প্রজন্মকে সাথে নিয়ে সরকার গঠন করার ব্যাপারে আশার কথা জানান নাসিরুদ্দিন পাটোয়ারী।
২০২৪ সালের ৫ অগাস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই Bangladesh এর যাত্রা শুরু হয় অন্তর্বর্তী সরকারের নতুন এক অধ্যায়ে। দেখতে দেখতে জুলাই অভ্যুত্থানের বছর পেরিয়েছে। বিচার, সংস্কার কিংবা জুলাইয়ের সেই চেতনার কতটুকু বাস্তবে ধরা দিয়েছে জানতে চাইলে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি মন্ত্রণালয়গুলোর অসহযোগিতার ফলে ফ্যাসিবাদকে পুরোপুরি বিলুপ্ত করা সম্ভব হয়নি। ২৪-এর অভ্যুত্থান এখনও চলমান জানিয়ে নতুন সংবিধান প্রণয়ন ছাড়া Bangladesh এর সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বলে জানান এই এনসিপি নেতা।
আমরা যে যুদ্ধটা শুরু করেছি, গণ অভ্যুত্থান ২৪-এর এই লড়াইটা মাত্র শুরু। এটার এন্ডিং প্রসেসটা হবে নতুন সংবিধানের মাধ্যমে, নতুন রিপাবলিকের মাধ্যমে, নতুন রাজনৈতিক জনগোষ্ঠী গঠনের মাধ্যমে। ওই প্রক্রিয়া আমরা যাচ্ছি। তবে বর্তমানে যা আমরা পেয়েছি, গণ অভ্যুত্থানের কোনো আকাঙ্ক্ষা এখনো ধরাছোঁয়ার বাহিরে।
গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি না দিলে আন্দোলনে অংশগ্রহণ করা সবার জীবন হুমকির মুখে পড়বে বলে জানান পাটোয়ারী। জুলাই ঘোষণাপত্রের আইনি স্বীকৃতি না হলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তিনি।
তখন আমরা বলেছিলাম যে গত ৩ তারিখে আমরা দেশবাসীর সামনে ঘোষণাপত্র দিব। সরকার তড়িঘড়ি করে ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নেয়। সরকারের এই ঘোষণাপত্রকে আমরা সাধুবাদ জানাই, সব দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে দিচ্ছেন। কিন্তু এই ঘোষণাপত্রে যদি আইনি কোনো ভিত্তি না থাকে, তাহলে এই আইনি ভিত্তির জন্য পরবর্তীতে আমরা আবার রাজপথে নামতে বাধ্য হব।
ছাত্র আন্দোলন থেকে ছাত্র সংগঠন, এরপর সবশেষ রাজনৈতিক দল। সরকার গঠন করার ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী এনসিপি জানতে চাইলে নাসিরুদ্দিন বলেন, এখনই সরকার গঠনের মতো দিবাস্বপ্ন দেখছেন না তারা। ধারাবাহিকভাবে তরুণদের আস্থা ও বিশ্বাস নিয়ে ভবিষ্যতে সরকার গঠন করার ব্যাপারে আশাবাদী এই এনসিপি নেতা।
সরকার গঠনের জায়গায় আমরা এখনই যে সরকার গঠন করে ফেলতে পারবো, আমরা এই কল্পনা জগতে নেই। কারণ সরকার গঠন করার জন্য স্কুল কমিটি থেকে বিভিন্ন জায়গায় প্রান্তিক লেভেলে কাজ করতে হয়। তো আমাদের যে জেনারেশন, এটা কিন্তু একটা জেনারেশনের ফাইট। তো ৭১-এর জেনারেশন কিন্তু চলে যাচ্ছে, আমাদের জেনারেশনে ভবিষ্যৎ ক্ষমতাটা নিবে।
এনসিপির ঘোষিত ইশতেহারে নারীদের বিভিন্ন বিষয়সহ অনেক ইস্যুকে কম গুরুত্ব দেওয়া হয়েছে এমন অভিযোগকে আমলে নিয়ে তা সমন্বয় করা হবে বলে জানান নাসিরুদ্দিন পাটোয়ারী।
Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।